আপনার বিজনেসের পরিধি বাড়াতে বা আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে আমাদের এই প্যান্টসের কালেকশনগুলোর কোনো রকম কোনো বিকল্প নেই। চমৎকার সব প্যান্টসের কালেকশন রয়েছে। আমরা দেখব twill Denim এর মধ্যে চমৎকার সব প্যান্টের ভেরিয়েশন। শর্টস তিনটা ওয়াশ কালারের মধ্যে অ্যাভেলেবল আছে, towel wash, light wash and deep wash. খুবই চমৎকার। এটা কিন্তু আপনার স্পান্ডেক্স হবে। এটা দুই থেকে আট বছরে পেয়ে যাচ্ছেন, আপনার বারো পিসে বান্ডেল হবে। চমৎকার একটি টুইলের ভেরিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে দুই থেকে বারো ইয়ার্সের। খুবই চমৎকার, পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবল আছে। ফেব্রিকটাও খুবই হাই কোয়ালিটির ফেব্রিক হবে। এখানে অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে এগুলোও কিন্তু খুবই হাই কোয়ালিটির অ্যাক্সেসরিজ হবে। দুই থেকে বারো ইয়ার্সের আরও একটি চমৎকার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, তিনটা ওয়াশ কালার অ্যাভেলেবল আছে, টাওয়েল ওয়াশ, এখানে হচ্ছে ডিপ ওয়াশের মধ্যে, দেন এখানে কিন্তু লাইট ওয়াশটা রয়েছে। ছয় মাস থেকে ছত্রিশ মাসের আরও চমৎকার একটি প্রোডাক্ট। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টাওয়েল ওয়াশটা, এখানে আপনার সামনে পকেট রয়েছে, হাইডেন্সি প্রিন্ট রয়েছে, এখানে পকেটটাও রয়েছে, এখন পিছনেও কিন্তু পকেট রয়েছে এবং প্রিন্ট করা রয়েছে। খুবই চমৎকার। চমৎকার একটা এমব্রয়ডারি দেওয়া রয়েছে ডিনো, চমৎকার লাইট কালারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিছনে পকেট রয়েছে, এখানে আরো একটা কালার রয়েছে ডিপ কালারটা, দেন টাওয়েল ওয়াশটা। এটা ছয় মাস থেকে ছত্রিশ মাস সেম ভেরিয়েন্ট। Twill প্যান্টের মধ্যে আরও চমৎকার একটি ভেরিয়েশন রয়েছে, ছয় মাস থেকে ছত্রিশ মাসের হাই কোয়ালিটি অ্যাসেসরিজগুলো ইউজ করা হয়েছে। এখানে চমৎকার বেশ কয়েকটা কালার রয়েছে, ছয়টা ছয়টা কালার টোটাল। সো এই চমৎকার প্যান্ট কালেকশনগুলো যদি আপনি আপনার শোরুম কিংবা ই কমার্স বিজনেসের জন্য মিস করতে না চান, দ্রুত আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আর আপনার বিজনেসকে করে তুলুন সমৃদ্ধ।